হ্যালো বন্ধুরা, welcome to our channel Study with Dhrubika. বন্ধুরা, আজকে আমরা ক্লাস 3 এর বাংলা বই থেকে একটা গল্পের প্রশ্ন উত্তর দেখে নেব। গল্পটা হচ্ছে কিসের থেকে কী যে হয়। তো এটাই আমার ক্লাস 3 এর প্রথম ভিডিও। তো তোমাদের ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক। বনটি কেমন ছিল? বনটি ছিল খুব সুন্দর, সবুজ গাছে ঢাকা। বনটির এদিকে ওদিকে কি ছিল? বনটির এদিকে ওদিকে কয়েকটি গ্রাম ছিল। নেক্সট, গ্রামের মানুষের জীবিকা কি ছিল? গ্রামের মানুষ চাষ করত, ফলমূল জোগাড় করত, বনের মধু খেয়ে কাঠ কেটে তাদের দিন যাপন করত। পাহাড়ি নদীর জলে কি ছিল? পাহাড়ি নদীর জলে ছোট ছোট মাছ ছিল। সকল কিশোরী মেয়েরা কোথায় যায়? সরি, সকালে কিশোরী মেয়েরা কোথায় যায়? সকালে কিশোরী মেয়েরা বনে কাঠ কাটতে যায়। পরের প্রশ্নটা উত্তরটা একটু বড় হবে, ঠিক আছে? মেয়েরা কিসের জন্য বনে যেত? মেয়েরা কাঠ কাটার জন্য বনে যেত। তারা সেখান থেকে উনুন জ্বালাবার জন্য কাঠ সংগ্রহ করত। কিছু শুকনো ডাল তারা গাছ থেকে ভেঙে নিত এবং কিছু ডাল যেগুলি মাটিতে পড়ে থাকতো সেগুলো তারা কুড়িয়ে নিত। তারা কখন বাড়ি ফিরে আসে? তারা দুপুরে বাড়ি ফিরে আসে, মানে কাঠ কেটে কাঠ সংগ্রহ করে তারা দুপুরবেলায় বাড়ি ফিরে আসতো। কিশোরী মেয়েটির হাতে কিসে কামড়ে দিল? কিশোরী মেয়েটির হাতে কাঠপিঁপড়ে কামড়ে দিল। তার কোন হাতে কাটারি ছিল? তার বাঁ হাতে কাটারি ছিল। মেয়েটি কোন হাতে আঘাত পেল? মেয়েটি তার ডান হাতে আঘাত পেল। কাটারিটা হাত থেকে কোথায় পড়ল? কাটারিটা হাত থেকে পড়ল একটা ঝোপের মধ্যে। কাটারির আঘাতে কার লেজ কাটা পড়ল? কাটারির আঘাতে ছোট্ট একটা কাঠবিড়ালির লেজ কাটা পড়ল। রেগে গিয়ে কাঠবিড়ালি কি করলো? রেগে গিয়ে কাঠবিড়ালি একটা বড় ফলে দাঁত বসালো। সেই ফল বোটা থেকে ছিঁড়ে পড়লো একটা হরিণের মাথায়। কাঠবিড়ালি রেগে গেছিল কেন? কাঠবিড়ালি রেগে গেছিল কারণ সে কখনো কারোর ক্ষতি করেনি, তাও তার লেজে সে আঘাত পেল, তার লেজটা কেটে গেল।
নেক্সট দেখো, গাছের তলায় কে ঘুমোচ্ছিল? গাছের তলায় একটা হরিণ ঘুমোচ্ছিল। সে কোথায় আঘাত পেল? সে তার মাথায় আঘাত পেল। হরিণ ভয় পেয়েছিল কেন? হঠাৎ তার মাথায় বড় ফল পড়ে, এটা দাড়ি, হ্যাঁ এটা পড়োর মতো লাগছে, পড়ে সে আঘাত পেয়েছিল, সরি পড়ে সে আঘাত পেয়েছিল, তাহলে এটা কিছুই হবে না, এটা এমনি কিছুই হবে না। হঠাৎ তার মাথায় বড় ফল পড়ে সে আঘাত পেয়েছিল, তাই সে ভয় পেয়েছিল। হরিণ ভয় পেয়ে কী করলো? সে ভয় পেয়ে তীর বেগে দৌড়ে পালালো। পথে কিছু পাখির বাসা ছিল, তার পায়ের চাপে বাসাগুলি ভেঙে গেল। পাখির বাসা কোথায় ছিল? ঝুড়ো মাটির মধ্যে পাখির বাসা ছিল। পাখিরা ভয় পেয়ে কি করছিল? ভয় পেয়ে পাখিরা বনের মধ্যে দিশেহারা হয়ে উঠছিল। হাতি কোথায় দাঁড়িয়েছিল? হাতি গাছের নিচে দাঁড়িয়েছিল। হাতি কি খাচ্ছিল? হাতি গাছের ডালপালা ভেঙে খাচ্ছিল। হাতির কানের মধ্যে কি ঢুকে পড়েছিল? হাতির কানের মধ্যে একটা ছোট্ট পাখি ঢুকে পড়েছিল। হাতি ছুটতে ছুটতে কোথায় ঢুকে পড়ল? হাতি ছুটতে ছুটতে এক চাষির ফসলের ক্ষেতে ঢুকে পড়েছিল। চাষির ক্ষেতে কোন ফসল ছিল? চাষির ক্ষেতে ছিল সোনালি ধান। হাতি চাষির ফসল নষ্ট করলো কেন? হাতির কানে একটা ছোট্ট পাখি ঢুকে পড়েছিল। ভয়ে হাতি একটা ফসলের ক্ষেতে ঢুকে পড়ে ঘুরপাক খেতে লাগলো। তার বিশাল দেহ ও চার পায়ের চাপে ফসল নষ্ট হয়ে গেল। সব শুনে চাষি কি করলো? চাষি বলল, সব নষ্টের গোড়ায় আছে ওই কাঠপিঁপড়ে। সে কাঠপিঁপড়েকে হাত দিয়ে চেপে ধরে কিশোরীর হাতে দিল আর বলল, ওকে শাস্তি দাও। কিশোরী মেয়েটি কি করলো? কিশোরী মেয়েটি কাঠপিঁপড়েটিকে কোমরে একটা সুতো বেঁধে গাছের সাথে বেঁধে রাখলো। তো এই ভিডিওটা আজকে এখানেই শেষ হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যেহেতু এগুলো তোমাদের অ্যানুয়ালের পড়া, তো তোমরা ভালো করে পড়াশোনাটাও শুরু করে দাও। তো চলো টাটা, পরের দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো।